হাই বন্ধুরা, তোমরা কে কেমন আছো? যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো আর শান্তিতে থাকো, আমি এটুকুই ঠাকুরের কাছে কামনা করি। আর আমি তো ভালো নেই, তোমরা জানো, আমি রোজ ভিডিও এখন দিতেও পারি না। তা তার মাঝখানে চেষ্টা করি তোমাদের সাথে একটু বসে গল্প করতে। তা আজকে হলো শুক্রবার, আমাদের চানমান হয়ে গেছে, এখন 12টা সাড়ে 12টার মতো বাজে। চানমান করে বসে তোমাদের সাথে ভাবলাম একটু গল্প করি, অনেক দিনই করি না। তার মাঝখানে কি বলো তো, আমার বড় মেয়েটা আজকে, আমার শাশুড়ি তো 4 দিন হয়ে গেল মারা গেছে, সোমবার দিন 4 দিন হয়ে গেছে, মানে সোমবারে মারা গেছে। তা বড় মেয়েরও সেদিন থেকেই খুব অসুস্থ হয়ে গেছে, ও ঠাকুমা মারা যাওয়াতে হাত পাত বেঁকে আসে, মাথা যন্ত্রণা, চোখে অন্ধকার দেখছে, মানে আমার চিন্তা ভাবনায় আর কিছু ভালো লাগছে না, জানো না তো। এই নিয়েই শান্তি পাচ্ছি না। তার মধ্যে আবার মেয়েটারে নিয়ে চিন্তায় আছি যে কী হলো না হলো, ডাক্তার দেখাচ্ছি তাতেও কোনো কাজ হচ্ছে না, সে শুয়ে থাকছে, কিছুই করতে পারছে না, খেতে পারছে না।